আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই বিশাল মহাবিশ্ব আসলে দেখতে কেমন? আমরা যে কোটি কোটি তারকা আর গ্যালাক্সি দেখি, সেগুলো কি এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, নাকি এর পেছনেও লুকিয়ে আছে কোনো অবিশ্বাস্য কাঠামো? বিজ্ঞানীরা সম্প্রতি উন্মোচন করেছেন মহাবিশ্বের সবচেয়ে বড় মানচিত্র। আর আজ আমরা দেখব কি রয়েছে সেই বিশাল মানচিত্রে। এই মানচিত্র কোনো সাধারণ রাস্তার মানচিত্র নয়, এটি হল কোটি কোটি গ্যালাক্সির এক মহাজাগতিক জাল, যাকে বিজ্ঞানীরা বলেন কসমিক ওয়েব বা কসমিক ওয়েব। ভাবুন তো, পুরো মহাবিশ্বটা একটা মাকড়সার জালের মতো, যেখানে গ্যালাক্সিগুলো হল উজ্জ্বল পুঁথির মতো গাথা। এই মানচিত্র আমাদের দেখাচ্ছে যে গ্যালাক্সিগুলো মোটেও এলোমেলো নয়, তারা বিশাল বিশাল সুতোর মতো কাঠামো বরাবর সারিবদ্ধভাবে অবস্থান করে, যেগুলোকে বলা হয় ফিলামেন্টস বা সুতো। আর যেখানে এই সুতোগুলো একে অপরের সাথে মিলিত হয়, সেখানে তৈরি হয় গ্যালাক্সির বিশাল জটলা, যা গ্যালাক্সি ক্লাস্টার বা গ্যালাক্সি ক্লাস্টার্স নামে পরিচিত। কিন্তু আরও অদ্ভুত ব্যাপার হল, এই গ্যালাক্সি ভরা সুতোর জালের মাঝে রয়েছে বিশাল বিশাল শূন্যস্থান, যেখানে প্রায় কোনো গ্যালাক্সি নেই। এই খালি জায়গাগুলোকে বলা হয় ভয়েডস বা শূন্যস্থান। এই ভয়েডগুলো এতটাই বিশাল যে এর ভেতর অনায়াসে কয়েক হাজার ছায়াপথ এঁটে যেতে পারে। হল, বিজ্ঞানীরা কিভাবে তৈরি করলেন এই অবিশ্বাস্য মানচিত্র? এর পেছনের প্রযুক্তিও কম বিস্ময়কর নয়। বিশাল এবং শক্তিশালী টেলিস্কোপ ব্যবহার করে বিজ্ঞানীরা কোটি কোটি গ্যালাক্সি থেকে আসা আলোর বর্ণালী বিশ্লেষণ করেছেন। যখন কোনো গ্যালাক্সি আমাদের থেকে দূরে সরে যায়, তখন তার আলো প্রসারিত হয়ে লাল আলোর দিকে সরে যায়। এই ঘটনাকে বলা হয় রেডশিফ্ট বা রেডশিফ্ট। কোনো গ্যালাক্সির রেডশিফ্ট মেপে বিজ্ঞানীরা বলে দিতে পারেন সেটি আমাদের থেকে ঠিক কত দূরে আছে। এভাবেই কোটি কোটি গ্যালাক্সির দূরত্ব এবং অবস্থান মেপে সুপার কম্পিউটারের সাহায্যে এই ত্রিমাত্রিক বা থ্রিডি মানচিত্রটি তৈরি করা হয়েছে। এই মানচিত্রটি শুধু গ্যালাক্সির অবস্থানই বলছে না, এটি মহাবিশ্বের সবচেয়ে বড় দুটি রহস্যের দিকেও ইঙ্গিত দিচ্ছে, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। বিজ্ঞানীরা মনে করেন, এই যে কসমিক ওয়েবের সুতোগুলো, এগুলো আসলে অদৃশ্য ডার্ক ম্যাটারের তৈরি মহাকর্ষীয় পথ। সাধারণ পদার্থ বা গ্যালাক্সিগুলো এই পথ বরাবরই জমা হয়েছে। অন্যদিকে বিশাল ভয়েড বা শূন্যস্থানগুলো তৈরি হওয়ার পেছনে রয়েছে ডার্ক এনার্জির প্রভাব, যা মহাবিশ্বকে ক্রমাগত প্রসারিত করছে। এই মানচিত্র আমাদের বুঝতে সাহায্য করছে এই দুই রহস্যময় উপাদান কিভাবে আমাদের মহাবিশ্বের ভাগ্য নিয়ন্ত্রণ করছে। চিত্র আমাদের ক্ষুদ্রতাকে যেমন মনে করিয়ে দেয়, তেমনি জ্ঞানের প্রতি আমাদের অসীম তৃষ্ণাকেও জাগিয়ে তোলে। এই মানচিত্রের প্রতিটি বিন্দু, প্রতিটি সুতো এখনও বহু রহস্য লুকিয়ে রেখেছে, যা উন্মোচনের অপেক্ষায়। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। মহাবিশ্বের এমন আরও রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।